নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন K.H. Bangla Times এবং আপনারা দেখলেন যে শুভেন্দু অধিকারীর গাড়ি লক্ষ্য করে অনেক মানুষজন প্লাকার্ড হাতে নিয়ে তারা বিক্ষোভ দেখাচ্ছেন, গো ব্যাক গো ব্যাক বলছেন। কিন্তু এটা দাবি করা হচ্ছে যে জনরোষ, সত্যিই কি এটা জনরোষ? আপনারা দেখবেন ভালো করে যে যারা এই জনরোষ করছেন, যারা প্রতিবাদ করছেন, তাদের হাতে কিন্তু প্লাকার্ড রয়েছে। দেখুন, সাদা রঙের, হলুদ রঙের, এবার বিভিন্ন রঙের প্লাকার্ড হাতে। যদি এটা জনরোষ হয়, এবার শুভেন্দু অধিকারী যাচ্ছেন দক্ষিণ 24 পরগনা, তাহলে সেই সময় এত প্লাকার্ড বানানো কি করে সম্ভব, যদি আগাম খবর বা আগাম কোনো প্ল্যানিং না থাকে তো? তো এই ভিডিও আপনারা দেখলেন এবং এই ভিডিও সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী এবং তিনি লিখেছেন, আজ দক্ষিণ 24 পরগনার জেলায় আমাকে অবৈধ বাংলাদেশি মুসলমানরা বারংবার আক্রমণ করে। অত্যন্ত 7টি স্থানে আমাকে হামলার সম্মুখীন হতে হয়। বারবার আমার গাড়ি থামানোর চেষ্টা করা হয় এবং লালপুল মাদ্রাসার সামনে সংগঠিত আক্রমণের ঘটনাও ঘটে। এই পরিকল্পিত হামলার নেতৃত্ব দিয়েছেন তৃণমূল কংগ্রেসের জেলা পরিষদ সদস্য রেখা গাজী, সেখানকার এসপি কোটেশ্বর রাও এবং কোটেশ্বর রাওয়ের সহযোগিতায়। কোনো রাজনৈতিক কর্মসূচিতে অংশ নিতে নয়, আমি স্রেফ একজন হিন্দু হিসেবে কালী পুজো ও দীপাবলি উৎসবে যোগ দিতে যাচ্ছিলাম। চিন্তা করেন, তিনি কোনো পার্টির প্রোগ্রাম নন, তিনি কালী পুজো ও দীপাবলির উৎসবে যোগদান দিতে যাচ্ছিলেন। এই অঞ্চলটি বাংলাদেশের নিকটবর্তী হওয়ায় তৃণমূলের মদতে এইসব অনুপ্রবেশকারীরা অবৈধভাবে এখানে বাস করছে। এরা আসলে অবৈধ অনুপ্রবেশকারী এবং নির্বাচন কমিশনের এসআইআর প্রক্রিয়া নিয়ে এরা আতঙ্কিত, তাই এরা আতঙ্কগ্রস্ত হয়ে এভাবেই ক্ষোভের বহিঃপ্রকাশ করছেন। পরিস্থিতি এখন এমন যে পশ্চিমবঙ্গের একজন হিন্দু এই সব অনুপ্রবেশকারী মৌলবাদীদের দৌরাত্ম্য অপেক্ষা করে নিজের ধর্মীয় অনুষ্ঠানে স্বাধীনভাবে অংশ নিতেও পারবে না। আমাকে এভাবে ভয় দেখিয়ে আটকানো যাবে না। জগদ্ধাত্রী পুজোর সময় আমি আবার এই এলাকায় আসব। তো শুভেন্দু অধিকারী এটাই লিখেছেন এবং আপনারা বুঝুন, বুঝতে হবে যে এই যে দক্ষিণ 24 পরগনার যে এরিয়ায় গেছেন, এটি বাংলাদেশ লাগোয়া একটি গ্রাম, বর্ডার লাগোয়া। এবং এখানে কিন্তু তিনি কোনো দলীয় কাজে যাননি, রাজনৈতিক কর্ম বা রাজনৈতিক কারণে যাননি। এখানে তিনি গেছিলেন যে একটি কালী পূজা এবং তার অনুষ্ঠানে সেখানে যোগ দেওয়ার জন্যই তিনি কিন্তু গেছিলেন। কিন্তু বারবার আমরা দেখি যে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীকে একটা আটকানোর, চমকানোর, ধমকানোর চেষ্টা করা হচ্ছে। কিন্তু এভাবে কি সম্ভব হবে? কিন্তু বর্তমান এখন প্রশাসনের তরফ থেকে বলা হচ্ছে যে এটা নাকি জনরোষ, সাধারণ জনগণের জনরোষ। কিন্তু জনরোষে যদি হয় তাহলে সেখানে দেখা যাচ্ছে রীতিমতো মানুষ প্লাকার্ড হাতে নিয়ে, যেগুলো ডিজিটালভাবে তৈরি আমার মনে হচ্ছে, আপনারা দেখবেন ভালো করে, যদি আগাম খবর না থাকে এবং আগাম যদি এগুলো ছাপানো না হয় তাহলে এই এত সমস্ত প্লাকার্ড তারা হাতে নিয়েছেন, পেল কীভাবে? আগাম যদি প্ল্যানিং না থাকে তো এটাকে এখন জনরোষ বলবেন নাকি কি বলবেন যে তৃণমূল দলের সেখানকার কোনো চক্রান্ত? এবং বিরোধী দলনেতা যেটা লিখেছেন যে সেখানে এক তৃণমূল নেত্রী নাম যেটা বললেন এবং এসপির নামও তিনি নিয়েছেন। তো কি বলবেন আপনারা? আপনারাও পুরো ভিডিও দেখলেন এবং বিরোধী দলনেতা যেটা লিখেছেন সেটাও আমি পড়ে আপনাদের শোনালাম। আপনারা আপনাদের ব্যক্তিগত মত কমেন্টে অবশ্যই জানাবেন। সজাগ থাকবেন। ধন্যবাদ।